জমির বিঘা আছে কত করে?
এখন ধরেন এক লাখ করে আছে।
এক লাখ করে।
হ্যাঁ, বিঘা ডিসমাল্লা মানে চল্লিশে এক বিঘা।
কয় ডিসমেলে এক বিঘা? চল্লিশে এক বিঘা। যদি কেউ জমি কিনে কিনতে পারবো না?
হ্যাঁ পার।
বছর ধরে এই চরে বসবাস করেন?
বিশ বছর।
বিশ বছর। এই চরটার নাম কি?
এটার নাম হলো শুকুলিয়া।
চরটার নাম কি?
শুকলিয়া।
এখানে বসবাস করে কিরকম শান্তি?
ভালোই।
একা খায় কিরকম শান্তি?
ভালোই, সব শান্তি, সব চলাফেরা সব দিকে শান্তি।
সব শান্তি, সব দিকে শান্তি।
হ্যাঁ, কারেন্ট মানে সবই আছে,
কারেন্ট ফারেন্ট সবই আছে, স্কুল ঘর আছে, কলেজ নাই।
সবই আছে, স্কুলও আছে, কলেজ না।
ঘুরে ফিরে তাই গ্রামগঞ্জে যাই। বড় বড়ের মতো নতুন আরেকটি চরে নিয়ে আসলাম। এই চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরের জমির দাম তুলে ধরবো, শুকুলিয়ার চর। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই চরটার নাম কি?
শুকুলিয়া।
এখানে বসবাস করে কিরকম শান্তি?
ভালো, খারাপ না, মোটামুটি ভালো। সংসার চালাই ধরেন তো তিল বাউরা, তারপরে বাদাম টাদাম ধান ধুন আগর বাগর করিয়া সংসার চালান লাগে।
গরু আছে না?
গরু আছে আট দশটা।
কতগুলা? আর দশটা।
হ্যাঁ,
কোরবানি ঈদ আছে সামনে, তাতে বেচাই নি করবেন না?
দুইটা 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 আছে।
দুইটা আছে।
হ্যাঁ, মোটামুটি ধরেন সাড়ে তিন লাখ চার লাখ।
কত হলো বেচবেন? কোন হাটে নিয়ে বেচেন?
গাবতলি।
গাবতলি, ঢাকা গাবতলি।
হ্যাঁ, ঢাকা গাবতলি।
এখানে জমির বিঘা আছে কত করে?
এখন ধরেন এক লাখ করে আছে।
এক লাখ করে।
হ্যাঁ, বিঘা ডিসমাল্লা মানে চল্লিশে এক বিঘা।
কয় ডিসমেলে এক বিঘা? চল্লিশে এক বিঘা। যদি কেউ জমি কিনে কিনতে পারবো না?
হ্যাঁ পারবো।
এখানে যে আমার সাথে আইছে সাভার থেকে এক ভাই, উনি এখানে গরুর খামার করব।
হুম, হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা খুশি হইলাম।
ভালো আছেন?
ভালো আছি।
এই চরটার নাম কি?
শুকলিয়া।
এখানে বসবাস করে কিরকম শান্তি?
ভালোই।
আপনারা গরু পালেন কতগুলা?
ওই তো আট দশটা।
আর দশটা।
হ্যাঁ।
আর ধান বোনেন নাই?
ধান বুনছি,
কত বিঘে?
ধান বুনছি পাঁচ বিঘে।
পাঁচ বিঘে।
হ্যাঁ।
ফসল কিরকম হয়?
আল্লাহ দিলি ভালোই,
তার মানে আপনার এই চরে থাইকা খায় অনেক শান্তি।
খুব শান্তি।
আর আপনারা যে শহরের মতো মনে করেন পচা জিনিস খান না, সব টাটকা জিনিস।
না না না, টাটকা জিনিস সব।
কি কি খান টাটকা একটু বলতে পারবেন যে সব কিছুই টাটকা?
শাক সবজি, মাছ, তাজা মাছ, গাঙ্গের তরি তরকারি, লাউ কদু, মাসকলই সবই নিজে হাতে বোনা।
সবই কি নিজে হাতে বোনা?
এগিনে এগিনে হাতে বোনা তরি তরকারি। কত হাটে বাজার থা, কত কিনে আইনা খায়, জাগো নাই তারা কিনে খায়।
টাটকা খান। এর ভিতরে এত তাপ।
রোদের মধ্যে এখন কাটা লাগে, গরু বাছুর পালা লাগে, না খাওয়া তো থোয়া যায় না। তিন বোঝা চার বোঝা এই যে কাটছি, এই তো ভালো আছে।
এখানকার জমি কত করে দাম আছে?
এক লাখ করে।
এক লাখ টাকা। এই দুর্গম চরে খুবই কষ্টকর, তাই রোদের তীব্রতার কারণে আমি লুঙ্গি ভিজিয়ে মাথায় নিয়েছি। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এই চরে বসবাস করেন কতদিন যাবত?
মেলা অনেক দিন, পঁচিশ বছর।
এই চরটা পড়ছে কত বছর হয়?
তো তিরিশ বছর।
নদীতে বাড়িঘর ভাঙছে কয়বার?
এখন তো চারবার ভাঙছি।
চারবার ভাঙছে।
হ্যাঁ,
আর আগে ছিলেন কোথায়?
আগে আট নম্বর টাওয়ারের উত্তরে।
আর শান্তি কিরকম?
আছে একরকম।
আর কি করেন আপনি, সংসার চলে কিভাবে?
সংসার চলে, দর্জি কাম করি
তাতে সুখে শান্তিতে আছেন এই চরে?
না, তারপরে কষ্ট হয় না।
কষ্ট হয় তাহলে চর ছাড়েন নাকি? শহরে তো যাইতে পারেন, দর্জি কাজ তো শহরে ভালো প্রপার হিসেবে কাজ চলে।
যাওয়ার অভিজ্ঞতা নাই, ছোট সময় তো যদি অভিজ্ঞতা থাকতো তাহলে যাইতাম।
কম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে জায়গায় দাঁড়িয়ে আছেন এই চরটার নাম কি?
হুম, শুক্লিয়ার চর, আরিচা, আরিচা থানা, মানিকগঞ্জ।
থানা আর জেলা? এখানে বসবাস করে কিরকম শান্তি?
ভালোই।
কত বছর ধরে বসবাস করেন?
তিরিশ বছর ভাঙছিল, অন্য জায়গায় গেছিলাম আবার পঞ্চাশ বছর আগে।
কত বছর আগে ভাঙছিল? পঞ্চাশ বছর আগে তখন গেছিলেন।
হ্যাঁ,
তারপর আবার চর পড়ছে কত বছর আগে?
আবার চোর পড়ছে, আবার চর পড়ছে তিরিশ বছর হয়েছে, চল্লিশ বছর।
চল্লিশ বছর হয়েছে চর এখানে পড়ছে আবার, তারপর আর ভাঙে নাই।
হ্যাঁ, না, এটা শুক্লিয়ার চর।
এটা তাহলে শুকুলিয়ার চর। এখানে থাইকা খায়া কিরকম শান্তি?
ভালোই, সব শান্তি, সব চলাফেরা সব দিকে শান্তি।
সব শান্তি, সব দিকে শান্তি।
হ্যাঁ, কারেন্ট মানে সবই আছে,
কারেন্ট ফারেন্ট সবই আছে, স্কুল ঘর আছে, কলেজ নাই।
সবই আছে, স্কুলও আছে, কলেজ নাই।
তাহলে এখানে জমির দাম কিরকম আছে বিঘা?
তা তো সঠিক।
গরু কয়টা বলেন ভাই?
কিভাবে?
সংসার চলাই ভালোই চলে, আল্লাহ ভালোই চলে। ধান ধান বুনি,
আর কি বোনেন?
ধান ধানের আবাদ, ইরি ধান।
কত বিঘা বুনছেন ধান?
চার বিঘে।
চার বিঘা।
হুম,
এখানে এক বিঘা কত শতাংশে?
তেত্রিশ শতাংশে।
এই জমিগুলো কি আপনার কিনা না সনকালীন?
কিনাই কিনা, হ্যাঁ, সবারই সবারই জমি।
কিনা। কত করে কিনছিলেন?
হে বাপ দাদারা হলে কিনা।
বাপদাদার আমলের কিনা, এখন আর কিনেন নাই।
হ্যাঁ, এখন আর কিনা নাই।
কিরকম শান্তি?
ভালো।
ভালো।
হ্যাঁ,
কত বছর ধরে এই চরে বসবাস করেন?
চরে প্রায় বিশ বছর।
বিশ বছর।
হ্যাঁ,
এই চরটার নাম কি?
এটার নাম হলো শুকুলিয়া।
শুকুলিয়ার চর।
হ্যাঁ, বর্তমানে যা শুকুলিয়া।
শুকুলিয়ার গরু পালেন কতগুলা?
গরু আমার বাড়ি আছে চারটে, ছোট বড় চারটে আছে, আর অনেক আছে গরু।
তা তো বুঝলাম। সংসার চালান কি করে?
সংসারে যে হাল কৃষির কাজ করি।
হাল কিষানির কাজ করেন।
হ্যাঁ,
কত বিঘা বুনছেন জমি?
জমি বুনছি দুই দুই পাহি
দুই পাহি। দুই পাহি মানে এখানে পাখি কত ডিসমেলে?
তেত্রিশে।
তেত্রিশে এক পাখি।
হ্যাঁ, এক পাখি।
তাহলে আপনার শহরের চাইতে কি এই চরে থেকে শান্তি বেশি?
শহরে শান্তি, আমাদের গরিব মানুষের মনে করে যে চলাফেরা শান্তিটা, তারপরে যে গরু গরু বছর পালি তাই শান্তি।
থাইকে খায় খুবই শান্তি এই চরে।
হ্যাঁ হ্যাঁ
তো দেখা যাইতেছে আপনাকে এই চরে কারেন্টও আছে
হ্যাঁ, কারেন্ট তিন বছর ধরে কারেন্ট আছে
তিন বছর। এই কারেন্টটা কি মানিকগঞ্জ থেকে আইছে না পাবনা থেকে আইছে?
পাবনা থেকে।
পাবনা থেকে আইছে।
হ্যাঁ,
তা
এক বিঘা জমি, এক ডিসিমেল জমি দাম হলো এ পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা ডিসিমেল।
আর এখানে এক বিঘা
এক বিঘা মনে করেন চল্লিশ হাজার তিরিশ হাজার এইরকম।
শুক্লের চরে এক বিঘা তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা বিঘা।
হ্যাঁ, আপনি
আর শহরে বলতে চাইতেছেন এক ডিসমিলের দাম এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
ডিসিমেল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এর লেগে এই জায়গায় থেকে খায় শান্তি।
হ্যাঁ,
এই চরের ভিতরে কারেন্ট আছে কত বছর আগে?
এই তিন বছর চলে।
তিন বছর। হ্যাঁ, এ কারণেই আরো চরটা সৌন্দর্য হয়ে উঠছে, থাকে খায় খুবই শান্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন বর্তমান আপনার খেতে কি বুনছেন?
আমার ক্ষেত্রে ইরি ধান আছে, আর বাড়ির বলিয়া ওই আলুক দিয়ে আছে, মানে পতিত আছে আর কি, বুনি নেই বুনবো আমন ধান বুনো।
ইরি ধান। অনেক খেতে দেখা যাচ্ছে যে বাদাম বুনছে, তিল বুনছে, খুবই সুন্দর ফসল হচ্ছে।
হ্যাঁ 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 না।
দেখ দেখে মনে হয় যে এনেই থেকে যাই আর শহরমুখী না যাই।